উট সর্বোচ্চ 3 সপ্তাহ পর্যন্ত কোনো প্রকার পানি না খেয়ে বেঁচে থাকতে পারে। এমনকি অনেক সময় খাবার না পেলে মরুভূমিতে থাকা ছোট ছোট পাথর কণা খেয়েও তারা হজম করে ফেলতে পারে। প্রিয় দর্শক, মরুভূমিতে যদি কখনো কোনো উট মরে যায় তাহলে ভুলেও সেই উটের গায়ে হাত দিতে যাবেন না, কারণ মরে যাওয়া উটকে ছুলেই এটা ভয়াবহ রকমের বোমার মতো ব্লাস্ট হয়ে ফেটে যায়, যার কারণে অন্তত 5 মিটারের মধ্যে থাকা মানুষের মৃত্যু হতে পারে। প্রিয় দর্শক, আজকে উটের শারীরিক গঠন এবং এর আশ্চর্য বৈজ্ঞানিক বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব, যা শোনার পর মনের অজান্তে আপনি সুবহানাল্লাহ এবং আল্লাহু আকবার বলে উঠবেন। প্রিয় দর্শক, এটি এমন একটি প্রাণী যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই প্রাণীর ব্যাপারে মানব জাতিকে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না কিভাবে আমি তাকে সৃষ্টি করেছি? সূরা গাশিয়া আয়াত নম্বর 17। প্রিয় দর্শক, উট একেবারে 32 গ্যালন পর্যন্ত পানি খেতে পারে। এভাবে প্রচুর পরিমাণে পানি খাওয়ার ফলে তাদের পিঠের দিক এবং পেটের নিচের অংশ ফুলে ওঠে, কেননা পিঠের উপরে ফোলা থাকা অংশতে তারা প্রচুর পরিমাণে খাওয়া পানির কিছু অংশ ফ্যাট হিসাবে স্টোর করে ফেলে। প্রাকৃতিকভাবে মহান আল্লাহ তাআলা এই ক্ষমতা শুধুমাত্র উটকে দিয়েছেন যে তারা 32 গ্যালন পানিও খেতে পারে এবং এর 80% পানি শরীরের বিভিন্ন অংশে ফ্যাট হিসেবে জমা রাখতে পারে, যাতে পরবর্তী 3 সপ্তাহ পর্যন্ত কোনো পানি না খেয়েও সে সুস্থতার সাথে মরুভূমির উপর চলতে পারে। এই কারণেই উটকে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে। মজার ব্যাপার, পরবর্তী 3 সপ্তাহে যদি কোনো পানি না পাওয়া যায় তাহলে দেখতে পাবেন উটের পিঠের ফোলা অংশগুলো আস্তে আস্তে কমে আসছে। তার মানে সেখান থেকে ফ্যাট ভেঙে ভেঙে সে পানি হিসাবে ব্যবহার করছে। উটের ঠোঁট অনেক মোটা হয়, কেন জানেন? কারণ মোটা ঠোঁটের সাহায্যে মরুভূমিতে থাকা কাঁটাযুক্ত ঘাসগুলো সে খেতে পারে আর সে সমস্ত ঘাস থেকে পানি সংশ্লেষণ করে রাখতে পারে, যার ফলে তারা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাদের মাথা এবং ঘাড় অনেক উঁচুতে থাকে, কেন জানেন? মরুভূমির গাছগুলোর পাতা অনেক উঁচুতে হয় এবং সেই পাতা যেন তারা ঘাড় ব্যবহার করে অনেক উঁচুতে উঠে টেনে আনতে পারে, সেজন্য আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে তাদেরকে এই সুবিধা দিয়েছেন। উটের শরীরের রং নিয়ে যদি আপনি গবেষণা করেন তাহলেও আপনি আল্লাহ আকবর বলবেন। উটের শরীরের রং কিন্তু বাদামি টাইপের, আর বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন প্রচণ্ড রোদে শুধুমাত্র বাদামি কালারটাই তাপমাত্রাটা কম শোষণ করে এবং তারা মরুভূমিতে থাকতে পারে এই জন্যই, কারণ তাদের চামড়ার উপরে প্রাকৃতিক একটি প্রলেপ রয়েছে যেটা পৃথিবীর অন্য কোনো প্রাণীর মধ্যে নেই, যার কারণে কড়া তাপমাত্রার মধ্যেও তাদের শরীরের ভিতরে তাপ বেশি প্রবেশ করতে পারে না। এখানে মহান আল্লাহর সৃষ্টি নিদর্শনের সমাপ্তি নয়। আপনি জেনে অবাক হবেন, পৃথিবীর একমাত্র প্রাণী উট যার চোখের উপরে দুইটি লেয়ারের প্রোটেকশন রয়েছে। মরুভূমিতে যখন বালির ঝড় উঠে তখন মানুষকে বাধ্যতামূলক চোখ বন্ধ করতে হয়, আর তা না হলে তার চোখ অকেজো হয়ে যাবে প্রচণ্ড জোরে বিক্ষিপ্ত বালুর আঘাতে। কিন্তু উট যদি চোখ বন্ধ করে ফেলে তাহলে তো দুর্ঘটনা ঘটে যাবে, সে তো সামনের কিছুই দেখতে পাবে না। আল্লাহ তাআলা উটের চোখের উপরে দুইটা লেয়ার দিয়েছেন। একটা তো সে চোখ বন্ধ করার জন্য ব্যবহার করে, তার নিচে আরেকটা পাতলা লেয়ার রয়েছে যেটা দিয়ে সে চোখকে ঢেকে ফেলে, যার ফলে বালি এসে সে লেয়ারের উপরে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়, চোখের ভিতরে প্রবেশ করে না, অথচ সে লেয়ারের উপর দিয়ে সে কিন্তু সামনের সবকিছু দেখতে পারে। সুবহানাল্লাহ। যখনই বালির ঝড় আসে অটোমেটিক্যালি উট সেই পর্দাটা নামিয়ে দেয়, যার ফলে এটা একটা ট্রান্সপারেন্ট গ্লাস হয়ে যায় তার জন্য। এর ফলে বালি তার চোখে ঢুকে না, কিন্তু সামনের সকল দৃশ্য সে দেখতে পায়। এজন্যই হয়তো মহান প্রভু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই আয়াতটি নাজিল করেছেন, যেখানে তিনি বলেছেন তারা উটের দিকে তাকিয়ে দেখে না যে কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতে যেমনটা আমি বলেছিলাম যে মৃত উটকে ধরতে যাবেন না, এতে সে ব্লাস্ট হয়। এর কারণ হচ্ছে উটের শরীরে জমে থাকা ফ্যাট। যখন উট মরে যায় তখন সেই জমে থাকা ফ্যাট তার শরীরে থেকে যায় এবং উটের সেই ফ্যাট মেটাবোলাইজ হতে পারে না, সংশ্লেষণ করতে পারে না, এবং অনেকদিন যাবৎ সেই ফ্যাট একইভাবে জমে থাকার ফলে সেটা ভয়ানক মিথেন গ্যাসে পরিণত হয় এবং পরবর্তীতে সেটা ব্লাস্ট হয়ে যায়। উটের পেটে জমে থাকা পানি হজম না হওয়ার কারণে পেটে থাকা মাইক্রো অর্গানিজমগুলো অর্থাৎ ব্যাকটেরিয়াগুলো অ্যাক্টিভ হয়ে যায়, যেগুলো আস্তে আস্তে কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন এবং আরও অনেক জ্বালানি গ্যাস তৈরি করতে থাকে। তার সাথে সাথে বাইরের প্রখর সূর্যের তাপ সে উটের শরীরে আরও উত্তপ্ত হতে থাকে, কেননা মৃত্যুর পরে উটের প্রাকৃতিক সকল প্রোটেকশন বিলুপ্ত হয়ে যায়। সেই সময় ভুলে যদি কেউ উটকে টাচ করে ফেলে তাহলে সেটা ব্লাস্ট হতে পারে। এমন ঘটনা অনেক ঘটেছে।